কখনো কখনো আমাকে দেখে আমি যখন ডাবিং করছিলাম আমি চিনতে পারিনি এটা কি ববি। সো it's great. আশা করছি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এত সুন্দর প্রচেষ্টা, এত লং প্রসেস, এত এক্সপিরিয়েন্সটা মানুষের সঙ্গে শেয়ার করতে হেল্প করবেন এবং পৌঁছে দিবেন খুব সুন্দরভাবে। আমার এখন মনে হচ্ছে যে আপনারা সবাই আমাদেরই একটা টিম, মানে ময়ূরাক্ষী টিম। খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে সবাইকে দেখে, সবার সঙ্গে শেয়ার করতে পেরে আমাদের ফিলিংসগুলা। অ্যান্ড অনেক কিছু কিন্তু আমরা টিজারে দেখিয়েছি, বাট ম্যাক্সিমাম টুইস্ট অ্যান্ড সিনেমার যে ইন্টারেস্টিং পার্টগুলো সেগুলো আমরা এখনও শেয়ার করিনি। প্লিজ হলে গিয়ে সবাই দেখবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন যতটুকু সম্ভব, বাংলাদেশের আনাচে কানাচে এবং বাইরে। নিশো ভাই তো বললোই যে এটা বাইরের কিছু কান্ট্রিতে অবশ্যই দেখানো হবে। সো আমাদের জন্য উইশ করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। And this is my restaurant. Thank you so much আসার জন্য এবং always welcome you guys. Thank you so much, love you. তো আমি যে এখানে বসে আছি সবার সামনে, এটার পেছনে আমার হার্ডওয়ার্ক অ্যান্ড আল্লাহর রহমত এবং এই যে মানুষের সাপোর্ট, এই যাদের সঙ্গে কাজ করছি এবং অডিয়েন্সের এত অফুরন্ত ভালোবাসা ছাড়া আমার আর কোনোই পুঁজি ছিল না, আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার ফ্যামিলি সাপোর্ট ছিল না। সো আমার এইটাও বিশ্বাস, ওই জায়গা থেকে আমার কনফিডেন্সটা গ্রো করেছে যে অবশ্যই মানুষ আমাকে সাপোর্ট করবে এবং আমাদের ফুল টিম এতটা কষ্ট করে ময়ূরাক্ষী ক্রিয়েট করা, সো আমি বলবো মানুষ অবশ্যই রিলেট করতে পারবে এবং এখনকার গল্প ময়ূরাক্ষী।
এই সিনেমায় ববি কি ভিলেন?
নিজেকে নিজে কেউ ভিলেন বলে?
আপু, একটা প্রশ্ন আছে। আসসালামু আলাইকুম আপু। আম, আপু, আপনি তো হচ্ছেন আমাদের আহ, জনপ্রিয় একজন অভিনেত্রী। তো যেহেতু আপনি আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, আমরা আপনাদের মুভি, আপনার মুভি আমরা দেখেছি সবাই। তো এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে এত দীর্ঘ বিরতির পর আপনার ছবিটা মুক্তি পাচ্ছে, এটার জন্য মানে কোনোভাবে কি আপনার জনপ্রিয়তা কি কোনো ভাটা পড়তে পারে বা পেরেছে, এটা আপনি কি ভা- মনে করছেন আপনার ভক্তদের প্রতি?
না, আমার মনে হয় যে আসলে এটা জনপ্রিয়তা ভাটা পড়ার বিষয় না। একটা গ্যাপ আসলে নিতে হয় একটা সময় পর, নিজের কিছু ইমপ্রুভমেন্ট দরকার আছে এবং একই টাইপের ক্যারেক্টার যদি আমি বারবার করে যাই এবং একই স্ক্রিপ্ট আসে, একই গল্প আসে ওই টাইপের, সো আমি আসলে তখন কোয়ান্টিটি প্রেফার করি না, কোয়ালিটি প্রেফার করি। এবং মানুষকে আমি বারবার একইভাবে প্রেজেন্ট হয়ে সামনে আসবো এবং বোর করে ফেলবো এটাতে আমি বিশ্বাসী না। আমার একটু গ্যাপ হলে মানুষ যখন আমাকে বারবার নক করে, ফেসবুকে নক করে, সামনাসামনি দেখা করে, আপু আপনার ছবি কবে আসবে, ছবি কবে আসবে, আমি বলবো it's a blessings. After twelve years, twelve thirteen years মানুষ এখনও আমাকে দেখতে চায় হলে এবং ছবি একটু গ্যাপ হলে মানুষ বারবার কোশ্চেন করে আপনার ছবি কবে আসবে, কবে আসবে। I am grateful to audience.
আপনি কথা বলার সময় সামনে তাকান।